শ্রাবণী এলো মেঘ ঘনালো, শ্রাবণী এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে? আমার প্রাণ সজনা আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। আমার প্রাণ সজনা আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসিবে পালকিতে চড়ে, বউ সাজাইয়ে নিয়ে যাবে তোমার ঘরে। কবে হবে তোমার সনে মধুর মিলন? শ্রাবণী এলো মেঘ ঘনালো, শ্রাবণী এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? সে কি কি গো মায়েরা, তোমরা এত অপরূপে সাজে সজ্জিত হয়ে কোথায় যাবে? ও বাজারে। আচ্ছা বলতে পারো বাজারটা কোথায় বসেছি? সে কি এই ওজারিনগর ও চম্পকনগরের মাঝখানে। কিন্তু জানো আমার বড় তো ইচ্ছে করে ওই বাজার যেতে, আমাকে নিয়ে চলো না ওই বাজারে, আমাকে একা ভালো লাগে না। তোমরা কেউ নিয়ে যাবে না? আমি কাকে নিয়ে যাই, কাকে নিয়ে? হ্যাঁ মনে পড়েছে, রয়েছে আমার দিদা। দিদাকে যদি ডাকি নিশ্চয়ই আমাকে নিয়ে যাবে ওই শখের বাজারে। দিদা, আরে ও দিদা,
কে রে?
নাতনি।
দিদা তুমি এসো না দিদা।
আসি রে নাতনি আসি। আরে দিল না লাগাই হা, আরে ফের জানি আই হা, আরে দিল না লাগাই হা, আরে ফের জানি আই হা, अब तो जा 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 भुला जाई हा, अब तो जा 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 भुला जाई हा।
দিদা।